আসসালামু আলাইকুম সবাইকে। অপরিণত ভালোবাসা গল্পের 70 নাম্বার পার্ট। তো গল্প শুরুর পূর্বে যাক, বিশেষ দিনগুলোতে প্রকৃতি একটু বেশি ঝলমলিয়ে ওঠে, কিভাবে যেন টের পেয়ে যায় বাতাসে আনন্দের ঘ্রাণ। সেই রেশ ধরেই বুনে ফেলে রৌদ্রের ঝলকানির মালা, স্নিগ্ধতার আবেশ। আজ মনিরা এবং জিহানের জন্য অত্যন্ত বিশেষ দিন, বিয়ে হবে আজ তাদের। পবিত্র বন্ধনে আবদ্ধ হবে তারা দুজন। চারিদিকে সকাল থেকেই হট্টগোল শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ ঘুম থেকে উঠে নিজের পাশে খালি বালিশ দেখে বিরক্তিতে মুখ কুঁচকে ফেলেছে। মেয়েটা আবারও হাতের কাজ শুরু করে দিয়েছে নিশ্চিত। ভাবনা মিথ্যে নয়, সবার সাথে হাত মিলিয়ে কাজ করছে ধারা। এর মাঝে একবার ইকরাকে নিয়ে রান্নার দিকটাও দেখে এসেছে সে। মনিরা যতই দেখছে ততই অবাক হচ্ছে। এভাবেও যে কাউকে আপন করে নেওয়া যায় তা জানা ছিল না তার। আজ শেখ পরিবারকে আপন মনে হচ্ছে তার। অবশ্যই তারা আপনই। দুপুর পর্যন্ত সবাই যে যার মতো কাজ টাজ শেষ করলেও দুপুরের খাওয়া শেষে বাড়ির সকল মেয়েরা একসাথে সাজগোজ শুরু করে দিয়েছে। বিকেলের আলো ক্ষীণ হতেই ধারা দুটো শাড়ি হাতে নিয়ে ছুটতে লাগলো ঘরের দিকে। ধূসর রঙা পাঞ্জাবিটা কেবলই গায়ে দিল শ্রাবণ। তারা সব ছেলেরাই একই পাঞ্জাবি পরবে। শ্রাবণ পাঞ্জাবির বোতাম লাগানো শুরু করতেই হুট করে দরজা ডিঙিয়ে ছুটে শ্রাবণের সামনে এসে দাঁড়ালো ধারা। রীতিমতো হাঁপিয়ে গেছে সে। শ্রাবণ ভেবেছিল ধারার সাথে কথাই বলবে না, সারাদিন পাত্তা না দেওয়ার কারণে রেগে থাকবে। কিন্তু সদ্য গোসল করে আসা সেলোয়ার কামিজ পরিহিত রমণীটাকে দেখে শ্রাবণ আর রাগ ধরে রাখতে পারলই না। প্রকাশ করার সুযোগটাই পেল না বেচারা। হা হয়ে তাকিয়ে রইল বউয়ের দিকে। ধারা এবারে দুটো শাড়ি শ্রাবণের মুখের সামনে ধরে জিজ্ঞেস করলো, কোনটা ভালো? শ্রাবণ থুতনিতে হাত বুলিয়ে ভাবলো কিছুক্ষণ, এরপর বলল, দুটোই সুন্দর, দুটোই তোমায় মানিয়ে যাবে, কিন্তু আমার মনে হয়। বলেই ধারার ডান হাত থেকে হালকা গোলাপি রঙের শাড়িটা নিল শ্রাবণ। বলল, আমার মনে হয় এই শাড়িটা তোমার জন্যই তৈরি করা হয়েছে। এই রঙে তোমায় অসম্ভব সুন্দর লাগবে। গোলাপি রঙের স্নিগ্ধ তুমিটাকে দেখতে চাইছি। মেহেরবানি করে যদি এই শাড়িটা পরে নিতেন তবে এই অধম অত্যন্ত খুশি হতো মিসেস শেখ। ধারা ফিক করে হেসে লজ্জায় মাথা নিচু করে ফেলল। এরপর এক হাতে চুল গুজে দিয়ে বলল, আমিও মনে মনে এটাই পছন্দ করছিলাম। শ্রাবণ হাসলো, ধারার হাত ধরে টেনে নিল নিজের দিকে। চুলে হাত বুলিয়ে গালে তর্জনী দিয়ে স্লাইড করতে করতে বেশ কাতর কণ্ঠে ধারাকে বলল, আমারও বিয়ে করতে মন চাইছে মিসেস শেখ। ধারা চোখ বড় বড় করে তাকালো, হতবাক হয়ে আমতা আমতা করে বলল, কি? কেন? আমি কি ভুল করেছি? শ্রাবণ ভ্রুকুচকে বলল, না তো। ধারা এবারও পিট পিট করে তাকালো। শ্রাবণ কিছুক্ষণ পর বিষয়টা বুঝতে পেরে নাক মুখ কুচকে তাকিয়ে বলল, আহা ধারা, তুমি বড় হবে কবে মেয়ে? আমার বিয়ে করতে মন চাইছে বলতে অন্য কাউকে বিয়ে করার কথা বলিনি, তোমাকেই আবারও বিয়ে করতে মন চাইছে সেটা বলেছি। ধারা বুঝার ভঙ্গিতে মাথা নেড়ে চুপ রইল, নিজের মনোভাবনায় ডুব দিল। এই ইচ্ছে, এই শোক তার মনেও জেঁকে বসেছে। নিজের বিয়ের কথা মনে করে কান্না পাচ্ছে তার। কতটা অস্বাভাবিকভাবে বিয়ে হয়েছে তার। কিছুই হয়নি, কিচ্ছু না, কিন্তু মনের ইচ্ছে মনেই কবর দিয়ে ধারা হাসি মুখে বলে উঠল, কিন্তু আমাদের তো বিয়ে হয়ে গেছে শেখ সাহেব। শ্রাবণ বিরক্তির শব্দ ধারাকে ছেড়ে আয়নার সামনে এসে চুল ঠিক করতে থাকলো। পাঞ্জাবির বোতাম লাগিয়ে বলল, আরে ধুর, ওটা আবার বিয়ে হয়েছে নাকি? ওটা কি বিয়ে বলে না? এমনকি বাসর রাতও বাকি। উহু, আমার উচিত আরেকবার তোমায় বিয়ে করা। ধারা চুপ করে তাকিয়ে রইল। শ্রাবণ এবারও তাকালো ধারার দিকে, চোখ শুরু করে জানতে চাইলো, Will you marry me, Mrs Sheikh? ধারা বোধহয় না বলার জন্য অজুহাত দিয়ে মুখ খুলেছিল, কিন্তু ফট করে ধারা ঠোঁটে আঙুল রেখে তাকে থামালো। তারপর বলল, চুপ, একদম তোতা পাখির মতো ফটর ফটর করবে না, বুঝেছো? না বলার চেষ্টা করলেও আছাড় খাবে। তাই অকারণে ঝামেলা না করে সুন্দর করে কিউট করে অ্যাকসেপ্ট করো আমাকে। আমি প্রপোজ করেছি তোমাকে, অ্যাকসেপ্ট না করলে তোমাকে নিয়ে যাব। Got it, Mrs Sheikh? ধারা বোধহয় ভয় পেল, ঠোঁট উল্টে যন্ত্রের মতো মাথা নাড়ল। সন্তুষ্ট হলো শ্রাবণ। ধারার ঠোঁট থেকে আঙুল সরিয়ে আবারও দুষ্ট হেসে জিজ্ঞেস করলো, Will you wanna spend our special first night, Mrs Sheikh? ধারা চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এই মাত্র না আপনি বিয়ের কথা বললেন, এখন আবার প্রপোজালটা অন্যদিকে গেল কেন? শ্রাবণ মোটেও ভাবুক হলো না, পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে বলল, প্রপোজালের ডেভেলপমেন্ট করেছি, বিয়ে পরে, আগে বাসর করব। এখন তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করো, তাহলে বেলি ফুল দিয়ে খাট সাজানোর ব্যবস্থা করে ফেলি। তুমি তো বেলি ফুল পছন্দ করো, don't you? ধারা সত্যি সত্যি ভয় পেল শ্রাবণকে, বিশ্বাস করে নিল তার কথা। হাতে থাকা দুটো শাড়ি চেপে ধরে ছুটে গেল দরজার দিকে। উদ্দেশ্য যে কোনোভাবে এই ঘর থেকে পালিয়ে যাওয়া, কিন্তু ব্যর্থ হলো। শ্রাবণ পেছন থেকে কুলে তুলে নিল ধারাকে। ধারা ছটপট করতে শুরু করলো, তারপর বলল, এমন করবেন না, আমি মাত্র গোসল করে এসেছি, সাজতে হবে আমাকে। সবাই শাড়ি পরে ফেলেছে, আমিও পরবো, ছাড়ুন আমাকে। সাথে সাথে ধমক দিল শ্রাবণ, তারপর বলল, Shut up, Miss idiot. ছি মিসেস শেখ, আপনার মাইন্ড তো দিন দিন ভীষণ দুষ্ট হয়ে যাচ্ছে। আমি কি আপনাকে একবারও বলেছি যে এখনই বাসর ঘরের ব্যবস্থা করব? আফটার অল মানুষের বাড়িতে আমি এই কাজ করব না, আগে বাসায় যাই, এরপর কেসটা নিয়ে রিসার্চে বসবো। অথচ তুমি কিনা এসব ভেবে ফেললে, কি একটা অবস্থা। ধারা কাদো কাদো মুখ করে বলল, আমি মোটেও কিচ্ছু ভাবিনি, আপনি তো কিসব কথা বললেন। কোনো বিয়ে করব না আমি বলে দিলাম, বাসরও করব না। শ্রাবণ ধারাকে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড় করালো, দ্রুত গিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে ফিরে আসলো। ধারার হাত থেকে গোলাপি শাড়িটা নিয়ে তাড়া দিয়ে বলল, তুমি বিয়েও করবে, বাসরও করবে। বিয়ে না করলেও আমি আমার ঘর সাজাবো আর বাসরও করব, কারণ মানুষের বিয়ে দেখে আমারও শখ জেগেছে। এটাই ফাইনাল ডিসিশন। এখন তুমি কান্নাকাটি করতেই পারো, বাধা দেব না, কারণ আগামী কয়েকটা রাতেও কান্না করতে হবে, কিন্তু সিদ্ধান্ত বদল হবে না। ধারা হতবাক হয়ে তাকিয়ে রইল। শ্রাবণ এবারে শাড়ির ভাঁজ খুলে বলল, নাও দেখি ব্লাউজ আর পেটিকুটটা পরে ফেলো, ফট করে শাড়িটা পরিয়ে দিই তোমাকে। ধারা এবারে হুঁশে আসলো, বলল, আমি তো শাড়ি পরতে পারি, শিখেছি। শ্রাবণ ভ্রুকুচকে বলল, হ্যাঁ হ্যাঁ, খুব শিখেছ, এই বিষয়ে বিশ্বাস করলাম না তোমাকে। তখন শেষমেশে দেখা যাবে কুচি খুলে গিয়ে এলোমেলো হয়ে বসে আছো। মান সম্মানের ব্যাপার আছে, চুপচাপ যা বলছি করো, আমি শাড়ি পরিয়ে দিব। সেফটি পিনের বক্সটা কোন ড্রয়ারে? ধারা হতাশ হয়ে চেয়ে রইল, বুঝলো কোনো কিছু বলে লাভ হবে না, তাই ড্রয়ার থেকে সেফটি পিনের বক্স বের করে শ্রাবণের হাতে কয়েকটা দিল। শ্রাবণ এমন ভাবে চোখ বড় করে তাকালো যেন কেউ তাকে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস দেখিয়েছে। ধারা বুঝলো না শ্রাবণের এমন দৃষ্টির মানে, চোখ পিটপিট করে জিজ্ঞেস করলো, কি হয়েছে? শ্রাবণ কিছু বলল না, ফট করে পুরো সেফটি পিনের বক্সটা নিয়ে নিল ধারার হাত থেকে। তারপর বলল, মাত্র এই কয়টা পিন মেরে শাড়ি পরবে তুমি? পাগল নাকি? উষ্টা খেয়ে পরার বহুত শখ দেখা যায়। ধারা হতবাক হওয়া গলায় বলল, এই কয়টা মানে? এ তো অনেকগুলো, এগুলো দিয়েই তো ভালো করে হয়ে যাবে। কিন্তু কথা বোধহয় শ্রাবণের কানে গেল না। অগত্যা পুরো সেফটি পিনের বক্সটাই খালি করলো শ্রাবণ শেখ। শাড়ির কোনায় কোনায় ইচ্ছে মতো সেফটি পিন লাগিয়ে দিল। পুতুলের মতো ধারাকে এদিক এদিক ঘুরিয়ে দেখলো শরীরের কোনো অংশে দেখা যায় কিনা। একটুও ফাঁক ফোকর রাখেনি সে। ধারার মনে হলো এই শাড়ি কম, বুরখা হয়েছে বেশি। সে কাতর নয়নে স্বামীর দিকে তাকিয়ে বলল, এত কম সেফটি পিন কেউ মারে? অনেক কম হয়ে গেছে, আরো কয়েকটা দিতে পারতেন। শ্রাবণ বোধহয় সিরিয়াস হলো। সে সত্যি সত্যি আফসোস করে মাথা নেড়ে বলল, আসলেই ঠিক বলেছ, পেটের কাছে আরো দুইটা দিতে হতো, কিন্তু বক্সে তো আর নেই। সব তোমার দোষ বেয়াদব মেয়ে, এত কম সেফটি পিন কেন রেখেছো তুমি? হ্যাঁ, আর এক বক্স রাখা যেত না? ধারা এবারে মনে মনে সিদ্ধান্তটা নিয়ে নিল, যত দ্রুত সম্ভব সেফটি পিন তৈরির ফ্যাক্টরি দেবে সে, আর শাড়ি পরাও বন্ধ করে দেবে। কারণ এমন হয়ে থাকলে সে শাড়িতে সেফটি পিন দিয়েছে নাকি সেফটি পিনে একটু শাড়ি দিয়েছে তা বোঝা দায় হয়ে যাবে। অথচ এদিকে যে শ্রাবণ শেখ জেলাসির চোটে এসব করছে তা কি কেউ বুঝলো? তো ধন্যবাদ সবাইকে পার্টটি ছোট করে দেওয়ার জন্য, খুবই দুঃখিত। পরবর্তী পার্ট খুবই তাড়াতাড়ি আসবে, তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। এটা যেহেতু আসতে দেরি হয় তাই নতুন আরেকটি গল্প দিয়েছি, কাগজে লেখা ভালোবাসা। সেই গল্পটি একটানে শেষ করে দেওয়া হবে, তো আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। গল্পটি আমার চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন, তো সবাই অবশ্যই গল্পটি দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে আবারও, আল্লাহ হাফেজ।